নমস্কার, আমি পর্ণা, Khaboriya24-এ আপনাদের সকলকে স্বাগত। দিনহাটার ভেটাগুড়িতে মঙ্গলবার মধ্যরাতে তৃণমূলের প্রধানের ভাসুরের বাড়িতে দুষ্কৃতীরা হানা দিয়ে 1.5 লক্ষ টাকা সহ একটি মোটর বাইক নিয়ে পালালো। দিনহাটার ভেটাগুড়িতে মঙ্গলবার মধ্যরাতে তৃণমূল প্রধানের ভাসুরের বাড়িতে হামলা চালিয়ে প্রায় 1.5 লক্ষ টাকা সহ একটি মোটর বাইক লুট করে নিয়ে গেল একদল দুষ্কৃতী। দুষ্কৃতীরা গ্রিল ভেঙে বাড়িতে থাকা দুটি মোটর বাইকের মধ্যে একটি ভাঙচুর করে এবং অন্য বাইকটি সহ নগদ প্রায় 1.5 লক্ষ টাকা নিয়ে চম্পট দেয়। এছাড়াও দুষ্কৃতীরা ভেটাগুড়ি বাজারে থাকা বেশ কয়েকটি লটারির দোকানের টেবিল ভাঙচুর করে রাস্তায় ফেলে দেয়। নিরাপত্তার জন্য ভেটাগুড়ি চৌপতিতে থাকা পুলিশের দুটি সিসিটিভি ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছে। ঘটনার খবর পেয়ে রাতেই দিনহাটা থানার আইসি সঞ্জয় দত্তের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ দুষ্কৃতীদের তাড়া করলে দুটি বাইক ফেলে পালিয়ে যায় তারা। এরপর বাইক দুটি উদ্ধার করে নিয়ে যাওয়ার সময় দুষ্কৃতীরা আইসির গাড়ি লক্ষ্য করে পাথর ছোড়ে। ফের পুলিশ দুষ্কৃতীদের পেছনে তাড়া করলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। গোটা ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ। ঘটনার জেরে বুধবার দিনভর ভেটাগুড়ির বিভিন্ন এলাকায় পুলিশের টহল ছিল। ভেটাগুড়ি 2 নং গ্রাম পঞ্চায়েত প্রধান আলিমা বিবির ভাসুর সুফিকুর রহমান বলেন,
এইখানে দিয়ে দে একটা, এইখানে দিয়ে দে, এখানে দিয়ে দে, এই জায়গায়। আমার ফ্ল্যাগ টাকা না তুলিয়ে দাদা, এগুলো তুলিয়ে এগুলো না, ওগুলো দাও, ওগুলো দাও, ওগুলো। এইখানে দিয়ে দে একটা, এইখানে দিয়ে দে, এখানে দিয়ে দে, এই জায়গায়।
দিকে 3টা বা 3টা 5-7 মিনিটের ঘটনা। তো কয়েকজন আসিয়ে পুরা দরজার মধ্যে লাত্তা লাত্তি চালু করলো, পুরো গ্রিলটা ভাঙলো, ভাঙিয়ে মোটামুটি আসছে মনে হয় সম্ভবত 8-10 জন। ভেতরে ঢুকিয়ে একটা গাড়ি ভাঙলো, ভাঙিয়ে একটা গাড়ি একটা বাইক নিয়ে গেল। দুইটা বাইক ছিল, একটা নিয়ে গেছে, একটা ভাঙিয়ে এখানে গুঁড়ে করে দিয়ে গেছে। আর টাকা ছিল প্যান্টের পকেটে 1,45,000 টাকা, ওই টাকাটা নিল। আমরা ততক্ষণে ওই যে পিছন পাশ দিয়ে ওই পাশে একটা দরজা ছিল, ওইটা লক করে আমরা ওই দিক দিয়ে পিছনে চলে গেছি।
তারপরে তো থানায় ফোন করা হয়েছে, পুলিশ আসছে এই আধা ঘন্টা পরে।
কি বললো?
তারপরে মানে যখন ঢুকছে তখন তো ওরা সেই গালিগালাজ, একদম সেই গালিগালাজ, শুট করো, অমুক করো, তমুক করো। তখন আমরা ওই পিছন পাশে চলে গেছি, মানে বাচ্চা টাচ্চা নিয়ে ওদিকে চলে গেছি সবাই।
কেন এইরকম ইয়ে করলো কেন হঠাৎ করে? কি কি মনে হয় আপনার?
ওরা রাজনীতির কারণে করছে, আমার ভাই প্রধান, ওই সূত্রে। এখন আমি তো আর রাজনীতি করি না, আমি কোনোদিন রাজনীতি যাইও না, কোনোদিন কোনো কিছু করিও না।
কি করেন আপনি?
এখন আমি তো কাঠের ব্যবসা করি। এখন ওরা ওদেরকে না পায় হয়তো আমাদের এখানে এসে টর্চারিং চালু করছে।
কি নাম আপনার?
আমার নাম শফিনুর রহমান, ভেটাগুড়ি খাড়িজা বালাডাঙ্গা।
জায়গাটার নাম?
দিকে 3টে বা 3।
ইতিমধ্যেই অন্যান্যরা তারাও কিন্তু জানিয়েছেন, তৃণমূলের ওই এলাকার গ্রাম পঞ্চায়েত তিনিও জানিয়েছেন যে এই ঘটনার প্রায় কাছাকাছি সময়ে কিন্তু সেখানে জয় শ্রীরাম ধ্বনি নিয়ে বেশ কয়েকটি বাইকে করে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা কিন্তু সেই এলাকা দিয়ে যায় বলে অভিযোগ করেন তারা, এবং একই সাথে সেই সময় তারা সেখানে কিন্তু বোমা ফাটায় বলেও অভিযোগ। অন্যদিকে বিজেপি কর্মী সুদেব কর্মকার কিন্তু জানান, এই ঘটনার সাথে কোনোভাবেই যুক্ত নয় বিজেপি, তাদেরকে মিথ্যা অভিযোগে ফাঁসানোর জন্যই কিন্তু তৃণমূলের এই ষড়যন্ত্র। যদিও এই অভিযোগ এবং পাল্টা অভিযোগ এবং গতকালের সেই ঘটনা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে কোচবিহার পুলিশ এবং কোচবিহার জেলা পুলিশ সুপার কে কান্নান কিন্তু জানিয়েছেন যে ঘটনার বিস্তারিত তদন্ত কিন্তু হচ্ছে।
এইখানে দিয়ে দে একটা, এইখানে দিয়ে দে, এদিকে দিয়ে দে, এই জায়গায়। আমি যেটা জানতে পারলাম গতকাল রাত্রি অনুমান প্রায় 2টা 2:30টার দিকে আমাদের 2 নম্বর অঞ্চলে প্রধানের ভাই সফিনুর মিয়া, সে বাজারের পশ্চিম পাশেই বাড়ি, তার বাড়িতে বিজেপির দুষ্কৃতীরা ভাঙচুর করে এবং ছিনতাই করে এবং মোটরসাইকেল ছিনতাই করে, একটা মোটরসাইকেল ভাঙছে। এরপরেও বাজারে আসিয়া বাজারে চৌপতিতে মানে নিত্য আকারে দুষ্কৃতীরা সিসিটিভি ভাঙে এবং লটারি, ছোট ছোট ব্যবসায়ী যে লটারির টিকিট, সে টিকিটের যে টেবিলগুলো আছে তাও তছনছ করে। কারণটা হলো আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কুচবিহারের জনসভা, এই জনসভাটাকে কিভাবে ভেটাগুড়ি 2 নম্বর অঞ্চল 1 নম্বর অঞ্চলের লোককে একটা ভয়াবহ চিন্তা ভাবনা ছড়ে দেওয়া যায়, তার জন্য এই পরিকল্পিতভাবে বিজেপি দুষ্কৃতীরা আতঙ্ক ছড়ায়। কিন্তু যারা আমরা যে আছি, তৃণমূল করি, মমতা ব্যানার্জির দল করি, আমরা তাতে ভয় পাই না। আমরা জনসভায় আমরা সামিল হব, এটাই আমার প্রতিজ্ঞা।
ভাঙলো আমরা তো বলতে পারলাম না, আসি থেকে এইরকম ভাঙা ভাঙলো আমরা তো বলতে পারলাম না, আসি থেকে এইরকম ভাঙা।
শুনে নেব সেই এলাকারই আর একজন, তার বক্তব্য কি বলছেন গতকাল রাতের এই ঘটনা প্রসঙ্গে তিনি।
ভাঙলো আমরা তো বলতে পারলাম না, আসি থেকে এইরকম ভাঙা ভাঙলো আমরা তো বলতে পারলাম না, আসি থেকে।
আপনারা শুনে নিলেন যে গতকালের সেই ঘটনা কিন্তু ইতিমধ্যেই যা তদন্ত শুরু হয়েছে। ইতিপূর্বেই আমরা জানি যে মমতা ব্যানার্জি গতকালই কিন্তু এসেছিলেন এবং তার থাকার সময়েই কিন্তু এই ঘটনা এবং গতকাল মঙ্গলবার মধ্যরাতে কিন্তু প্রায় 1.5 লক্ষ টাকা সমেত গাড়ি চুরি করে পালায় দুষ্কৃতীরা। পরবর্তী সংবাদের জন্য নজর রাখুন Khaboriya24-এ। আমাদের সব খবরগুলো দেখার জন্য অবশ্যই লগ ইন করুন www.khaboriya24.com এ। নমস্কার।